আল্লাহকে ভয় করো। কাকে? আল্লাহকে ভয় করো। যিনি হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়। চাইলে পুরা উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়, আঙ্গুল তুলে চাঁদ দুই টুকরা হয়ে যায়, ঠিক কি না? পা তুলে সাত আকাশে চলে যান রাহমাতাল লিল আলামিন। হায় হায়, মনোযোগ নাই তোমার, মনোযোগ কোথায়? ওই পিছনে একটা ঘুমাইতেছে, বালিশে না ঘুমাসে? তুমি ঘুমাইলে তো আমি শুয়ে পড়ব। আপনাদের কি ঘুম আসে? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হইছে? চেয়ারম্যান কই? বলো বলো বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শরীর চাঙ্গা হচ্ছে। দেখেন না মসজিদে কতক্ষণ পরে পরে ইমাম কি বলে? আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। কি সুন্দর আল্লাহ সিস্টেম শিখিয়েছেন। যদি চুপচাপ গিয়ে দাঁড়ায় থাকতে হতো তাহলে সবগুলো হুইয়া পড়তো। এই বাবারা, একটু একটু আরে কি করবে তোমরা বসে দেখতেছো, ওরা একটু দাঁড়ায় দেখতে চাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর করে সমাধান দিলেন। শুনো ফাতেমা, প্রথম বলেন আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? ঘরের কাজগুলো নিজেই করবা। ঘরের কাজ করলে হার্ট স্ট্রোক, হার্ট অ্যাটাক হয় না, ব্রেন স্ট্রোক করে না। ঘরের কাজ, ঘরের ঝাড়ু দিতেন রাহমাতাল লিল, ঘরে রান্না করতেন রাহমাতাল লিল আলামিন, নিজের কাপড় নিজে ধুইতেন রাহমাতাল লিল আলামিন। আর আমরা পুরুষেরা নবাবজাদা সলিমুল্লাহ কুতকুত, চাকরি একটু করে সে চিত হয়ে শুয়ে পড়ে, মোবাইল টিপে অথবা টিভি টিপে, ঠিক না ঠিক? 2 বছর 5 বছর পরে স্ট্রোক, গাল বেঁকা, হার্ট অ্যাটাক হয়। আপনি সব সময় কর্মক্ষম থাকবেন। যারা খেতে কাজ করে তাদের শরীর ভালো না খারাপ? এতগুলো খায় ভাত, পান্তা ভাত, কি ভাত? লিভার ভালো থাকে, হার্ট ভালো থাকে, কিডনি ভালো থাকে। পান্তার যে মিনারেল আছে, এই মিনারেল আপনার শরীরকে এমন ভাবে সুস্থ করে দিবে আপনার কোনো ওষুধের দরকার নাই। পানি ভাত খাই কি দিয়া? কাঁচামরিচ আর কিছু দাও, পেঁয়াজ আর কি। আলহামদুলিল্লাহ, সবার জিহ্বায় পানি খেয়ে। অথচ আমাদের পয়সালারা খায় কি? কোরমা, পোলাও, জর্দা, বিরিয়ানি, চেহারাও হয়ে যায় বিরিয়ানি। 2 দিন পরে হাত নষ্ট, বাল্ব নষ্ট, ঠিক না বা ঠিক? সাধারণ মানুষ খেয়ে কামে যায় মাটিতে। মাটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুইতেন, মাটিতে ঘুমাতেন, মাটিতে সেজদা দিতেন, মাটিতে পড়ে থাকতেন রাহমাতাল লিল। যত মাটিতে থাকবেন তত শরীরটাকে ভালো করে দিবেন কে?
ফাতেমাকে বলছেন আল্লাহকে ভয় করো, নিজের কাজগুলো নিজেই। আরেকটা দোয়া দিচ্ছি ফাতেমা, আরেকটা জিনিস শিখিয়ে দিচ্ছি, এটা যদি করো সব ক্লান্তি দূর করে দিবেন কে? রাতে যখন শুইতে যায় বা 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু, 33 বার সুবহানাল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই তাসবিহ পড়বা, সারা দিনের ক্লান্তি আল্লাহ দূর করে দিবে। আবার রাসূল বলেছেন এই তাসবিহগুলো যারা করবে কাজাবদিল বাহার, সাগরের ফেনার সমতুল্য গুনাহ তার মাফ করে দিবেন কে? আল্লাহ মাফ করে দিবেন। মিশরীয় একজন বৈজ্ঞানিক জাপানের, তিনি মানুষ যে কোরআন পড়ে পানিতে ফু দেয় এটার উপর গবেষণা করলেন। তিনি গবেষণা করে দেখলেন টেলিস্কোপ দিয়ে যখন মানুষ কোরআন পড়ে মানুষের মুখ থেকে নূরের একটা আভা বের হয়, কারণ কোরআন পুরোটাই নূর, ঠিক না বা ঠিক? যখন পানিতে ফু দেয় ওই পানিতেই নূরটা ঘুরতে থাকে। এই নূর যখন কেউ পেটে দেয় তার সব রোগ ভালো হয়ে যায়। এই জন্য যারা কোরআন পড়ে তাদের শরীর ভালো থাকে, ঠিক না বা ঠিক? হেফজখানার ছেলেদের শরীর ভালো না খারাপ? খায়ও ভালো, শরীরও। আমার ছিল একটা মাদ্রাসা, 100 কেজি চাল খেত 100টা ছেলে, দৈনিক 100 কেজি, সকালে দুপুরে রাতে দৈনিক 100 কেজি খাইতো 100টা ছেলে। কারণ ওদের তো আর কোনো খানা নাই। আমাদের বাচ্চারা ঘরে এটা খায় ওটা খায়, চিপস খাইছে তো রুচি শেষ, পোলাপানের জিহ্বা নষ্ট করে ফেলে সমস্ত পচা জিনিসগুলো। যদি সলিড জিনিস খায় তাহলে আমাদের ছেলেদেরও এরকম খাওয়ার টান হইতো, ঠিক না ঠিক? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘরের কাজগুলো করতেন, রাসূল ঘরে এসে বলতেন ঘরের কি কি কাজ আছে আমাকে বলো। কিছুই বলতেন না মা আয়েশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, নামাজ পড়ে এসে ঝাড়ু দিয়ে ঘরটা ঝাড়ু দিতেন, মসজিদটা নিজেই ঝাড়ু দিতেন। আমরা জমিদার, আমরা মসজিদে গিয়ে দাঁড়িয়ে থাকে, ওই মসজিদ, মসজিদের খাদেম কোথায়? উনি হলেন মোতাওয়াল্লা। উনি কি? মোতাওয়াল্লি, কুল হুয়াল্লাহ পড়তে পারেন। ইমামকে ধমকায়, মুয়াজ্জিনকে ধমকায়, এরকম বেয়াদব আছে না নাই? তুই মনে রাখিস, ইমামকে ধমকাবি, ওই ইমামের পিছনে তোর নামাজ কবুল হবে না। ইমাম তোর বাপের চাকর না, ওটা আল্লাহর নামাজের ইমাম। বহু ইমামকে বের করে দিয়েছে গত বছরগুলিতে, হয়েছে কিনা? কথা কন না কেন, হয়েছে কিনা? ইমামের বদদোয়াতেই শেষ হয়ে যাবে। আর মানুষ যে কত মেরেছে তার কোনো হিসাব, কত লুলা ল্যাংড়া হয়েছে তার কোনো হিসাব। একটা ঘটনা আমাকে খুব কাঁদায়। ঢাকা 4 আগস্ট ক্লাস 8-এর একটা ছেলে ঘরে ভাত খাচ্ছে, রিকশাওয়ালার একমাত্র ছেলে। হঠাৎ মিছিল বের হলো, আল্লাহু আকবার। ছেলে বলছে, মা রাস্তায় মিছিল বেড়েছে, আমি থাকবো না, আমি চলে যাচ্ছি মিছিল। আসার সাথে সাথে তার কপালে গুলি। বাপ রিকশাওয়ালা, ছেলেরা তাকে ধরে হসপিটালে নিবে, কোনো রিকশা নাই। দেখে দূর থেকে মধ্যবয়সী একজন রিকশা চালায় আসতেছে, বলছে, বাবা আমাদের লোকটাকে আপনি একটু হসপিটালে নিয়ে যান। রিকশার উপরে রেখেছে, বাবা তাকিয়ে দেখে তার একমাত্র ছেলে। এমন সময় স্ত্রী বাড়ি থেকে ফোন করলো, স্বামীকে জিজ্ঞেস করছে, তোমার প্রাণের টুকরা ছেলে ভাত খেতে বসেছে, ক্লাস 8-এর একমাত্র ছেলে, স্লোগান শোনার পরে বেরিয়ে গেছে, দেখো তো কোথায়। রিকশাওয়ালা বলছে, শোনো বিবি, তোমার একমাত্র ছেলে লাশ হয়ে আমার রিকশায় পড়ে আছে। এরকম একটা দুইটা ঘটনা নয়। মা দুধ খাওয়াচ্ছে, সন্তান দুধ টানে না, দেখে যে মায়ের হাতে রক্ত, ঠিক তো বটে? খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। কার কথা? খুনিকে আল্লাহ ছেড়ে দেয় না, কারণ আল্লাহ বলছেন সৃষ্টি আমার, আমি করব সব। কেউ যদি আমার সৃষ্টির উপর জুলুম করে তার দুনিয়াও শেষ, আখিরাতও। আজ-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে জুলুমটা অন্ধকার হয়ে আসবে। পুলসিরাতের পুল তারা দেখবে না, তারা আল্লাহর কোনো হিসাবও দেখবে না, অন্ধকারে মুখ থুবড়ে জাহান্নামে পড়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে জুলুম থেকে হেফাজত করেন। এবার আমরা বললাম, আল্লাহ জিকির করলে কি লাভ? আল্লাহ বলছেন, আয-যাকিরিনা লিল্লাহি ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। জিকিরকারী মহিলা হোক পুরুষ হোক, যারা জিকির করবে তার গুনাহগুলো মাফ করে দিবেন কে? তাকে শ্রেষ্ঠ পুরস্কার দান করে দিবেন কে? রাসূল বলছেন, তিন ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ কোন মানুষ দুনিয়াতে নাই। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। প্রথম ব্যক্তি যার স্ত্রী হলো নেককার। স্ত্রী কি? নেককার। প্রথম ব্যক্তি। দুই নম্বর ব্যক্তি যার জিহ্বা সব সময় কার জিকিরে লড়ে? আল্লাহর জিকিরে। যারা জিহ্বা লড়ায়, অনেকে আছে এরকম করে কিন্তু জিহ্বা লড়ায় না, আছে না? কথা কন না কেন? তসবিহ টিপে কিন্তু মুখে কোনো লড়াচড়া নাই। বললাম কি হচ্ছে? ভিতরে চলতেছে। কি 2 in 1 fit করছেন নাকি? শয়তানেরা জায়গা পাও না মূর্খ। রাসূল বলছেন তাতাররা, ঠোঁট লড়তে হবে। কি লড়তে হবে? ঠোঁট লড়তে হবে। আপনি নামাজে দাঁড়িয়ে কি করেন? এরকম খাড়ায় থাকে? আমরা পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন চুপ করে থাকার কোন জিনিস আমাদের ইসলামে নাই। রাসূল বলছেন যারা ঠোঁট লাড়ে আল্লাহ নিজে তাদের সাথে থাকে। আপনি ঠোঁট লাড়বেন, প্রতিবারে পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। স্পষ্ট অক্ষরে পড়বেন, কোন লুকানোর কিছুই নাই। নামাজের সেজদাগুলো পর্যন্ত, রুকু সেজদায় পর্যন্ত তাসবিহ ঠিক মতো অনেকেই পড়ে না। আপনারা খেয়াল করবেন, শিখিয়ে দিবেন আপনার ভাইকে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, কমসে কম কয়বার? তিনবার, পাঁচবার। রাসূল নরমালি পড়তেন 9 বার। কয়বার? 9 বার। কোন তাড়াহুড়ায় থাকলে 5 বার পড়তেন। কষ্ট হচ্ছে বাবারা? জিকির করবেন তো? জোরে বলেন। প্রথম জিকিরের নাম কি? কোরআন। প্রথম জিকিরের নাম কি? কোরআন। কোরআনের একটা সূরা পড়লে 10 পারা সওয়াব হয়ে যায়। কোন সূরা সেটা? ওই সূরাটা 10 বার পড়লে জান্নাতে একটা বাড়ি হয়ে যায়। এখন আমরা সবাই মিলে পড়বো, সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে যাবে। পড়েন, কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়বার পড়লে একটা বাড়ি হয়? কয়বার? 10 বার। রাসূল মাগরিবের সুন্নতে 12 বার পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন 12 বার, দ্বিতীয় রাকাতে 22 বার পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। আমরা অনেকেই একবার পড়ে চুপ থাকি, দ্বিতীয়বার পড়লে থুক্কু বলি, ঠিক কি না? রুকুতে গেছে, কয় থুক্কু থুক্কু। হ্যাঁ, কি ব্যাপার থুক্কু কেন? কয় তিনবারের জায়গায় পাঁচবার কয়া ফেলেছে। যত বেশি সওয়াব তত বেশি উযকুরুল্লাহ যিকরান কাসীরা। রাসূল যতক্ষণ দাঁড়াতেন ততক্ষণ রুকুতে থাকতেন। এটাকে বলা হয় তাদিল। কি বলা হয়? তাদিলে আরকান। একটা দল আছে যাদের রিপোর্টের ভিতরে আছে কোরআন হাদিস, আছে না নাই? দলটার নাম কি? একটা দল আছে মন্দিরে হিন্দুদেরকে পাহারা দেয়, আছে না নাই? কোন দল? একটা দল আছে বৈষম্য বিরোধী যত হত্যাকাণ্ড হয়েছে সব বলেছে তাদের। সবাইকে।